নিয়ত করার পর আপনি পাক মাটিতে এইভাবে হাত মারবেন, এইভাবে হাত মারবেন। হাত মারার পর একটু হাতে ফুঁক দিবেন যাতে হাতের ময়লাগুলো পড়ে যায়। তারপর আপনি পাক মাটিতে হাত মারার পর আপনি সমস্ত মুখ আপনি মাসাহ করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা তায়াম্মুম কীভাবে করতে হয় আপনাদের সামনে আজকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো তায়াম্মুম আমরা কী কারণে করতে হয়? যদি আপনি মনে করেন আপনি খুব বেশি অসুস্থ বোধ করছেন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার পানি ব্যবহার করা নিষেধ, আর আরও যদি মনে করেন আপনি আপনার গোসল ফরজ অথবা আপনি ফরজ নামাজ পড়তে যাচ্ছেন, তখন আপনি কি করবেন? আপনি অনেক খোঁজাখুঁজি করার পর আপনি কোথাও পানি নাই, তখন গিয়ে আপনি তায়াম্মুম করতে যাবেন। আর সম্মানিত ভাই বোনেরা, তায়াম্মুম করার জন্য আপনি কী কী বস্তু দ্বারা তায়াম্মুম করা যায়? আমরা মনে করি শুধুমাত্র পবিত্র মাটি দ্বারা, শুধু তা কিন্তু না। পবিত্র মাটি বলতে শুধু মাটি বোঝায় তা কিন্তু না। আপনি ইট, বালি, পাথর এই জাতীয় মাটি দ্বারা বস্তু দিয়ে আপনি তায়াম্মুম করা যায়। তো আপনি তায়াম্মুম কীভাবে করবেন? প্রথমে আপনি নিয়ত করতে হবে, আপনার মনে মনে আপনি নিয়ত করতে হবে যে কি কারণে, কোন উদ্দেশ্য আপনি তায়াম্মুম করতে যাচ্ছেন। আপনি প্রথমে খাস নিয়ত করতে হবে। 2 নম্বর যে কাজটি করবেন, আপনি পাক মাটিতে আপনার হাতের 10টা আঙ্গুল এইভাবে ফাঁকা করে পাক মাটিতে আপনি হাত মারবেন। হাত মারার পর একটু আপনি হাত একটু ফুঁক দিবেন যাতে মাটিগুলো পড়ে যায়। তারপর আপনি সমস্ত মুখ আপনি মাসাহ করে নেবেন, সমস্ত মুখ মাসাহ করে নেবেন। 3 নম্বর যে কাজটি, আপনি আবার পাক মাটিতে হাত মারবেন। মারার পর আপনি আপনার হাত মাসাহ করে নেবেন, হাতের কবজা পর্যন্ত। অথবা এই বিষয়ে দুইটা লক্ষণীয় বিষয়, আমরা উজু করতে যেভাবে হাতের কনি পর্যন্ত ধৌত করি, তদ্রূপ তায়াম্মুম করার ক্ষেত্রেও আপনি যদি মনে করেন হাতের কনি পর্যন্ত আপনি মাসাহ কর্তা, এটাও জায়েজ আছে। তবে হাদিসে যেটা পাওয়া যায় স্পষ্ট ভাষায় উল্লেখ শুধুমাত্র হাতের কবজা পর্যন্ত। তো আপনি যেটা করেন দুইটা তায়াম্মুমের ক্ষেত্রে হয়ে যাবে। আর হাতের কবজা পর্যন্ত করলেই হবে, হাতের কনি পর্যন্ত করলেই হবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সম্মুখে আমি একটু প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি, ইনশাআল্লাহ আপনারা ভালো করে বুঝতে পারবেন যে তায়াম্মুম কীভাবে করতে হয়। আপনি মনে মনে নিয়ত করলেন যে কোন কারণে আপনি তায়াম্মুম করতে যাচ্ছেন। নিয়ত করার পর আপনি পাক মাটিতে এইভাবে হাত মারবেন, এইভাবে হাত মারবেন। হাত মারার পর একটু হাতে ফুঁক দিবেন যাতে হাতের ময়লাগুলো পড়ে যায়। তারপর আপনি পাক মাটিতে হাত মারার পর আপনি সমস্ত মুখ আপনি মাসাহ করে নেবেন এইভাবে, এই যে চুলের গোড়া হইতে টুটনির নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে অন্য কানের লতি পর্যন্ত সমস্ত মুখ আপনি এইভাবে মাসাহ করে নেবেন, এইভাবে এইভাবে মাসাহ করে নেবেন। তারপর আপনি আবার পাক মাটিতে এইভাবে হাত মারবেন। হাত মারার পর আপনি আবার আগের মতো একটু ফুঁক দিবেন যাতে হাতের ময়লাগুলো পড়ে যায়। তারপর আপনি আপনার হাত মাসাহ করবেন। হাত মাসাহ আপনারা এইভাবে এইভাবে হাতের পিছন দিকটা প্রথমে মাসাহ করবেন। প্রথমে ডান হাত এইভাবে এইভাবে মাসাহ করবেন। তারপর হাত একটু ঘুরিয়ে হাতের সামনের দিকটা এই যে আঙ্গুল দিয়ে, এই দুই আঙ্গুল দিয়ে সমস্ত হাত মাসাহ করে নেবেন। তারপর আপনার বাম হাত এইভাবে, এই দুইটা আঙ্গুল এইভাবে করে এই তিনটা আঙ্গুল দিয়ে প্রথমে উপর দিক আপনি মাসাহ করবেন এইভাবে। তারপর আপনার হাত একটু ঘুরিয়ে সামনের দিকটা মাসাহ করবেন এই দুই আঙ্গুল দ্বারা। সমস্ত হাত সুন্দর করে মাসাহ করে নেবেন যাতে হাতের কোনো জায়গা ফাঁকা না থাকে। হাতের কনি পর্যন্ত দেখালাম আপনাদের সম্মুখে। আর যদি মনে করেন আপনি হাতের কবজা পর্যন্ত মাসাহ করবেন, শুধুমাত্র এইটুকু এইটুকু মাসাহ করবেন, আপনার তায়াম্মুম হয়ে যাবে। দুই হাতের এই সামনের দিক আর এবং পিছন দিক, প্রথমে পিছন দিক করবেন এইভাবে, শুধুমাত্র হাতের কবজা পর্যন্ত। তো বন্ধুরা, আপনার তায়াম্মুম সম্পূর্ণ হয়ে গেল। এখন আপনি তায়াম্মুম আপনার শেষ হয়ে গেল। এখন আপনি আপনার ইবাদত করতে পারবেন। আপনার গোসল ফরজ থাকা যদি হয় তাহলে আপনার অজু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে তায়াম্মুম করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।